হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আমি এসেছি নতুন একটি অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে। আজকের বিষয়টি হচ্ছে মানবতার শক্তি: একটি ছোট উদ্যোগের বড় প্রভাব। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। মানবতার শক্তি এমন এক অদ্ভুত ক্ষমতা, যা ছোট ছোট উদ্যোগের মাধ্যমেও পৃথিবীকে বদলে দিতে পারে। আমাদের চারপাশে এমন অনেক উদাহরণ আছে, যেখানে একটি ছোট পদক্ষেপ অসংখ্য মানুষের জীবনে আলো এনে দিয়েছে। মানবতার প্রকৃত সৌন্দর্য লুকিয়ে আছে সহানুভূতি, দয়া ও ভালোবাসার মধ্যে। অনেক সময় আমরা ভাবি, আমার একার সাহায্যে কী বা হবে, কিন্তু বাস্তবতা হলো একটি ছোট কাজও বড় পরিবর্তনের সূচনা করতে পারে। যেমন ক্ষুধার্তকে একবেলা খাবার দেওয়া, কারো কষ্টের মুহূর্তে সান্ত্বনার কিছু কথা বলা, বা কোনো দুস্থ শিশুর পড়াশোনার দায়িত্ব নেওয়া। এগুলো হয়তো ছোট উদ্যোগ, কিন্তু এর প্রভাব অনন্ত। কল্পনা করুন, যদি প্রতিটি মানুষ তার নিজের জায়গা থেকে ছোট ছোট মানবিক উদ্যোগ নেয়, তাহলে এই পৃথিবী কতটা সুন্দর ও শান্তিময় হতে পারে। একটি ছোট মোমবাতি যেমন অন্ধকার ঘরকে আলোকিত করতে পারে, তেমনি একটি ছোট দানের হাত অসংখ্য আশার আলো জ্বালাতে পারে। মানবতার শক্তি আমাদের একত্রিত করে, আমাদের মধ্যে ভালোবাসা ও সহানুভূতির বীজ বুনে দেয়। আমরা যদি সবাই একসাথে ছোট ছোট উদ্যোগ নিতে শুরু করি, তাহলে সমাজের অনেক সমস্যার সমাধান করা সম্ভব। শুধু প্রয়োজন ইচ্ছাশক্তি আর মানবতার প্রতি অগাধ বিশ্বাস। তাহলে কেন আমরা পিছিয়ে থাকব? আসুন আমরা আমাদের চারপাশের মানুষের মুখে হাসি ফোটাতে ছোট ছোট মানবিক উদ্যোগ নেই। আজ থেকে প্রতিজ্ঞা করি, আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব মানবতার সেবা করব, কারণ মানবতার শক্তি একটি ছোট উদ্যোগের বড় প্রভাব। সত্যিকারের পরিবর্তন আনতে বিশাল কিছু করতে হবে না, শুধু প্রয়োজন একটি মানবিক মন আর সহযোগিতার হাত। আজ থেকেই সেই হাত বাড়িয়ে দিন, কারণ আপনার ছোট উদ্যোগই হতে পারে কারো জীবনের বড় আশার আলো। একটি ছোট উদ্যোগই সমাজে বড় পরিবর্তন আনতে পারে। আমরা প্রায় ভাবি, আমি তো একা, আমার করা একটি ভালো কাজ কি আদৌ কোনো পার্থক্য আনতে পারবে? কিন্তু ইতিহাস সাক্ষী, বড় বড় পরিবর্তনের শুরু হয় ছোট ছোট উদ্যোগ থেকে। মানবতার সত্যিকারের শক্তি লুকিয়ে আছে সহানুভূতি, ভালোবাসা ও দায়িত্ববোধের মধ্যে। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে, যারা একটু সহানুভূতি বা সাহায্যের আশায় দিন কাটায়। কেউ ক্ষুধার্ত, কেউ আশ্রয়হীন, কেউ বা হারিয়ে ফেলেছে জীবনের প্রতি বিশ্বাস। কিন্তু একজন মানুষ যখন আরেকজনের পাশে দাঁড়ায়, তখনই শুরু হয় ইতিবাচক পরিবর্তনের পথযাত্রা। একটি ছোট গল্প ভাবুন। একদিন এক ছোট্ট ছেলে সমুদ্রের ধারে হাঁটছিল এবং দেখল, ঢেউ এসে অসংখ্য ছোট মাছ তীরে ফেলে দিয়েছে। সে একটি একটি করে মাছ তুলে সমুদ্রে ফেরত পাঠাতে লাগল। তখন এক বৃদ্ধ এসে তাকে বললেন, এই অসংখ্য মাছের মধ্যে তুমি মাত্র কয়েকটি ফেরত পাঠাচ্ছ, এতে কি কোনো পার্থক্য হবে? তখন ছেলেটি একটি মাছ পানিতে ছেড়ে দিয়ে বলল, এই একটি মাছের জন্য পার্থক্য হয়ে গেল। আমাদের জীবনে অনেক ক্ষেত্রেই আমরা এই বৃদ্ধের মতো চিন্তা করি, কিন্তু পরিবর্তন আনতে হলে আমাদের সেই ছোট্ট ছেলেটির মতো ভাবতে হবে। হয়তো আমরা পুরো সমাজকে রাতারাতি বদলাতে পারব না, কিন্তু একজন মানুষের জীবন বদলানোর ক্ষমতা আমাদের আছে।
মানবতারশক্তি কেবল দান সাহায্যের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আরও অনেক গভীর। কাউকে সান্ত্বনা দেওয়া, কোনো বিপদে পাশে দাঁড়ানো, কাউকে উৎসাহ দেওয়া, এসবও মানবতার চরম উদাহরণ। কখনো কখনো একটি ইতিবাচক বাক্য, একটি সাহসী পদক্ষেপ বা সহানুভূতির একটি স্পর্শ কারও জীবন বদলে দিতে পারে। আমরা যদি প্রত্যেকে একটি ভালো উদ্যোগ নিই, হতে পারে সেটা গাছ লাগানো, কারো পড়াশোনায় সহায়তা করা, কোনো দুস্থ ব্যক্তিকে খাবার দেওয়া, বা কেবল কারো মন খারাপ হলে তার পাশে থাকা, তাহলে আমাদের সমাজ ধীরে ধীরে আরও সুন্দর ও মানবিক হয়ে উঠবে। যদি আমরা মানবতার শক্তিকে সত্যিকার অর্থে উপলব্ধি করতে পারি, তাহলে আমরা বুঝতে পারব যে পৃথিবী বদলানোর জন্য সুপারহিরো হওয়ার দরকার নেই। আমাদের ছোট ছোট দয়ালু কাজগুলোই এই পৃথিবীকে আরও ভালো জায়গায় পরিণত করতে পারে। তাই আসুন আমরা মানবতার প্রতি বিশ্বাস রাখি এবং প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করার প্রতিজ্ঞা করি, কারণ মানবতার শক্তি একটি ছোট উদ্যোগের বড় প্রভাব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।